এই সেমাইগুলো তো প্যাকেটে বাজা থাকে, তারপরে আমি আর একটু খয়েরি করে ভেজে নিচ্ছি। দুধ সেমাই রান্না করব, বেশি জাল দিব না, চুলার জাল লো হিটে রেখে এগুলা একটু ভেজে নিচ্ছি ভালো করে। চিনি চার চামচ, শুকনো দুধ পাউডার দুই চামচ। শুকনো দুধ পাউডার দিয়েছি। পানিটা আগে ফুটিয়ে নিয়েছিলাম, দুধটুকু আরও একবার ভালো করে ফুটিয়ে নিচ্ছি। সেমাইগুলো আরও একটু ভেজে নিই ভালো করে। এভাবে ভাজা ভাজা করে নিয়েছি। এবার এগুলা পানি ফুটিয়ে নিয়ে এগুলা জোশ দিব, তারপর এগুলা ঘিয়ে ভেজে দুধ দিয়ে রান্না করে নিব। পানিগুলা সেঁকে নর্মাল পানি দিয়ে ধুয়ে নিব। এক মিনিট সিদ্ধ করলে হয়ে যাবে। দিয়ে দিলাম দুই টেবিল চামচ ঘি। সেমাই ভালো করে ভেজে নিব ঘিয়ের মধ্যে। সেমাই অফ ক্যামেরাতে ভালো করে ভেজে নিয়েছি, একেবারে ঝরঝরা সেমাই। দিয়ে দিচ্ছি বাদাম আর কিশমিশ, দিয়ে দিচ্ছি নারিকেল, যার যার পছন্দ মতো বাড়িয়ে দিতে পারেন। এখানে হচ্ছে চীনা বাদাম আর হচ্ছে কাজু বাদাম আর হচ্ছে কিশমিশ দিয়ে দিচ্ছি। ফুটানো দুধ এক মিনিট ফুটিয়ে নিব। উপরে আরও একটু ঘি দিয়ে দিলাম। হয়ে গেল দুধ সেমাই রান্না। এই চামচ দিয়ে চার চামচ চিনি দিয়েছি আর হচ্ছে দুই চামচ দুধ। হয়ে গেল দুধ সেমাই।
সকালের বিকালের নাস্তায় অতিথি আপ্যায়নে আমরা ঘরে থাকা এভাবে প্যাকেট সেমাই দিয়ে খুব সহজে রান্না করে নিতে পারি মজাদার দুধ সেমাই। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।